কলেজ স্কোয়ার বরাবরই Durga Puja য় দেশ বিদেশের বিভিন্ন দর্শনীয় স্থানকে পুজোর থিম হিসেবে তুলে ধরে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এবার ৭৭তম বর্ষের পুজোয় কলেজ স্কোয়ারে দেখা যাবে সুইজারল্যান্ডের সংসদ ভবন। দুর্বার গতিতে এগোচ্ছে কাজ, দম ফেলার সময় নেই শিল্পীদের।
কাজটা আমাদের মোটামুটি 2 মাসের উপর কাজটা চলছে, আমাদের মোটামুটি কমপ্লিট হবে। এবার উদ্বোধনের আগে টোটালটাই আমাদের কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টি তো চরম চরম বাধা দিচ্ছে, বাইরের আমরা কাজ করতেই পারছি না বৃষ্টির জন্যে। বৃষ্টিতে আপনার ধরুন বাঁশ ফাঁস একদম পেছল হয়ে থাকে, লেবাররা উঠে কাজ করতে পারছে না। তাও আমরা কী করেছি, রেনকোট কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে ওদের পরিয়ে তাও কাজটা তো আমাদের তুলতে হবে, সেই জন্যে। প্যান্ডেল আমাদের হাইট হচ্ছে 100 ফুট, 100 ফুট, কেননা 100 ফুটের 1 ইঞ্চি বেশি হবে না, একটাই কারণে প্যান্ডেলে আমাদের লাইট আছে লেজার শো, ঠিক আছে, মানে 1 ইঞ্চি এদিক ওদিক করা যাবে না, তাহলে লাইটটা বেরিয়ে যাবে, যার জন্য আমাদের 100 ফুট হাইট আছে। কাঠ প্লাইউড আছে, তারপরে আপনার থার্মোকল, মেন হচ্ছে থার্মোকল আছে, কাপড়ের কিছু থাকবে, যেমন আমাদের সিলিংটা করা হয়েছে লাইটের ওটা।
সুইস সংসদ ভবনে আলো দেবেন মুম্বাইয়ের শিল্পীরা। প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড় নিয়ে আশাবাদী পুজো কমিটি।
প্রতি বছর কোনো না কোনো জায়গার কোনো একটা আশ্চর্যজনক সৌন্দর্য কিছু তুলে ধরি। এবছর সুইজারল্যান্ডের এই পার্লামেন্ট হাউসটা করছি। এবছর লাইটে থাকবে, লাইট বোম্বে থেকে আসছে, লেজার লাইট ফাইট থাকবে।
লেজার শোতে সুইজারল্যান্ডের সংসদ ভবন কেমন লাগে তা দেখতে গেলে এবার পুজোয় আপনার গন্তব্য হোক কলেজ স্কোয়ার সর্বজনীন। ETV Bharat, Kolkata.